Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা একটা সেন্সিটিভ বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি, বিশেষ করে Jeet ফ্যানেদের জন্য। তাদের কাছে একটা ইমোশনালি আঘাত এনে দিচ্ছে আর কি বারবার এই ঘটনাটা। এবং আমি যে ঘটনা নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি এই নিউজটা বা এই ঘটনাটা আমি 2-4 দিন ধরে আর কি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, বাট আমার মনে হয়নি বা সেরকম গুরুত্ব দিইনি প্রথমত আমি। তো পরে গিয়ে আবার ভাবলাম, আবারও দেখলাম, কিছু পোস্ট দেখলাম, কিছু সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে কিছু পোস্ট দেখলাম। তো পরে গিয়ে ভাবলাম যে হ্যাঁ, এটা কিন্তু যেটা হচ্ছে আর কি সেটা একদমই ঠিক হচ্ছে না। যে ঘটনাটা ঘটছে বা যেটা হচ্ছে সিরিয়াসলি এটা মেনে নেওয়া যাচ্ছে না অ্যাকচুয়ালি। তো বিষয়টা হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, আপনারা সকলেই জানেন যে SVF এর সঙ্গীত বাংলা, SVF যে রয়েছে আমাদের প্রোডাকশন হাউস, সিনেমার প্রোডাকশন হাউস, সেই SVF সঙ্গীত বাংলাকে আর কি অপারেট করে। তো সেই সঙ্গীত বাংলার যে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজের যে কভার রয়েছে সেটাকে চেঞ্জ করা হয়েছে, নতুন কভার দেওয়া হয়েছে আর কি। তো সেই কভার পিকচারটায় আমাদের জিৎদার কোনো সিনেমার নামও নিশান নেই। এটা দর্শকদের খারাপ লেগেছে, এটা বিশেষ করে জিৎদার ফ্যানেদের খারাপ লেগেছে, আমাদেরও খারাপ লেগেছে। আমরাও অবভিয়াসলি, তোমরা জানো যে আমি Jeet ফ্যান, তো আমারও খারাপ লেগেছে। বিষয়টা সত্যি একটা খারাপ লাগার মতোই বিষয়। যে মানুষটা এত বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রির সাথে জুড়ে রয়েছে, এত বছর ধরে SVF এর সাথে কাজ করেছে, এত এত কাজ তাদেরকে সুপারহিট ব্লকবাস্টার কাজ কিছু তাদের জন্য এনে দিয়েছে সুপারস্টার Jeet। তো সেই Jeet, সেই মানুষটার নাম SVF এর সঙ্গীত বাংলার কভারে নেই। SVF যে ঘটনাটা ঘটিয়েছে এটা কিন্তু একদমই আমাদের কাছে নতুনত্ব কিছুই নয়, বা জিৎদার কাছেও নতুনত্ব কিছুই নয়। SVF এই জিনিসটা বারবারই করে এসছে, প্রত্যেকবারই করে, যেটা আমরা দেখে এসেছি। যখনই জিৎদার কোনো সিনেমা আসে, উল্টো দিক থেকে SVF cinema আনবেই, জিৎদার সিনেমাটাকে ডাউন করার চেষ্টা করবে বা জিৎদাকে ডাউন করার চেষ্টা করবে। এই জিনিসটা তো লেগেই রয়েছে, এটা আমাদের কাছে হ্যাবিচুয়েট হয়ে গেছে। এখানে আমার যেটা মনে হয় যে SVF এর একটা শিক্ষার দরকার আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে সঙ্গীত বাংলা বয়কট, সঙ্গীত বাংলা বয়কট করে লাভ নেই। বয়কট যদি করতে হয় সেটা SVF কে করতে হবে, SVF কে দেখাতে হবে যে আসলে সে কি করছে, তার চোখ খুলে দেখিয়ে দিতে হবে আসলে সে কি করছে। একটা মানুষ তাদের প্রোডাকশন হাউসের হয়ে কাজ করেছে, এত এত সিনেমা, সাকসেসফুল সিনেমা তাদের ঝুলিতে এনে দিয়েছে, সেই মানুষটা একটা ছোট্ট সম্মান তো তার প্রাপ্য নাকি? একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি যে দোগলাবাজ SVF, SVF দোগলাবাজ। তার কারণ আজকে SVF যে জায়গায় গিয়ে পৌঁছেছে, SVF আমরা সকলেই জানি যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় প্রোডাকশন হাউস, এটা আমরা মানি। তো সেই SVF যে এই জায়গায় পৌঁছাতে পেরেছে, তো সেখানে জিৎদার তো একটু হলেও অবদানটা রয়েছে। তো সেই মানুষটাকে তোমরা এইভাবে ভুলে যাবে, এটা আমরা কখনোই আশা করি না। তুমি ভাবো, দুদিন আগে যে হিরো বা যে নায়িকার ছবি এসছে সেগুলো কভারে লাগিয়েছে, বাট এত পুরোনো মানুষটা 2002 সালের পর থেকে সাথী, তারপরে বন্ধন, প্রেমী, বেশ করেছি প্রেম করেছি, দুই পৃথিবী, কত ছবি রয়েছে কত, কত ছবি রয়েছে, সেই মানুষটার নাম ও নিশান নেই সেই কভারে। সেখানে সব নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি। আবার যদি তোমরা টিআরপির কথা বলো, একটা সময় জিৎদাই কিন্তু সঙ্গীত বাংলাকে ভরে ভরে টিআরপি এনে দিয়েছে। বন্ধনের গান, সাথীর গান, ও বন্ধু তুমি শুনতে কি পাও, কতবার আসতো দিনে, আপনারাই বলুন। কতবার দিনে খুঁজেছি তোকে রাত বেরাতে ওই গানটা আসতো, কতবার বন্ধনের গান আসতো। এগুলো তো সব টিআরপিরই খেল নাকি? তো ভাবুন, যে মানুষটা সঙ্গীত বাংলাকে, SVF কে এতটা সাহায্য করেছে বা এতটা তাদেরকে এই জায়গায় আসতে হেল্প করেছে, সেই মানুষটাকে SVF ভুলে যাচ্ছে। এবং আরো একটা বিষয় যেটা আমাকে খুব অবাক করে, আমি এটা ভেবে দেখলাম, কিছুদিন আগেই মহেন্দ্র সোনি একটা ইন্টারভিউ দেখেছিলাম ইউটিউবে, এবং খুব লম্বা একটা ইন্টারভিউ ছিল যেটা আমি পুরোটাই দেখেছিলাম শুধুমাত্র এই মানুষটার মুখে জিৎদার নাম শুনবো বলে। খুব সম্ভবত জিৎদার নাম সে করেনি, শুধু সাথী সিনেমার নাম করেছিল, সাথী সিনেমার অ্যালবামের কথা বলেছিল এবং নতুন হিরো লঞ্চের কথা বলেছিল। ভাই বাস্তবটা তো বল, রিয়েলিটিটা বল, যে একটা নতুন হিরো লঞ্চ করেছিলাম, সেই হিরোকে দর্শক খুব ভালোবাসা দিয়েছে, বাংলার দর্শক আপন করে নিয়েছে, সেটা হচ্ছে সুপারস্টার জিৎ। এটা বল, এই রিয়েলিটিটা বল। ভাই তোদের দেখে লজ্জা লাগে সিরিয়াসলি, সিরিয়াসলি। আজকে যার মানে কাঁধে পা রেখে তোরা আজকে এই জায়গায়, সেই মানুষটাকে তোরা চিনতে পারছিস না, সেই মানুষটাকে তারা যোগ্য সম্মান দিতে পারছিস না। এর থেকে লজ্জার কি হতে পারে? আপনারাই বলুন, আপনারাই বলুন যে এটাকে কি দোগলাবাজি বলা যায় না? ভাবুন তো, ওই কভারটায় সেই সময়কার রাহুলের নাম আছে, সেই সময়কার হিরণের নাম রয়েছে, সেই সময়কার দেবের নাম রয়েছে, সেই সময়কার আরো কিছু হিরো বা অ্যাক্ট্রেসদের নাম রয়েছে, কিন্তু জিৎদার নাম নেই। জিদ্দা এত পুরনো, জিদ্দা 2002 সালে এসেছিল, জিদ্দা এত বড় বড় সিনেমা উপহার দিয়েছে, এত সাকসেসফুল কিছু গান, হিট হিট গান তার ছবি থেকে আমরা পেয়েছি, তো সেই মানুষটার নাম নেই। তো বলুন, এটাকে কি দোগলাবাজি বলা যায় না? এটা ছিল আমার ওপিনিয়ন। আমি 2-4 দিন ধরে আর কি সোশ্যাল মিডিয়াতে এই নিউজটা দেখছিলাম বা এই ঘটনাটা দেখছিলাম। ফাইনালি আমার মনে হলো যে কিছু বলার দরকার আছে, তো সেটা বললাম আর কি আপনাদেরকে। তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। দেখো, আমি মনে করি, আমি সত্যিকারের জিৎ ফ্যান হয়ে বলছি, জিৎদা যদি এখন একটা সলিড কামব্যাক দিতে পারে, একদমই তাক লাগিয়ে দেওয়ার মতো যদি একটা কাজ দিতে পারে, একটা ইন্ডাস্ট্রি হিট দিয়ে যদি বেরোতে পারে, তো এটা সব থেকে বড় একটা জবাব হবে সবার জন্য, সিরিয়াসলি পুরো ইন্ডাস্ট্রির জন্য, আমাদের পুরো বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা বিরাট বড় জবাব হবে, এবং সেটার জন্য আমি ওয়েট করে আছি সিরিয়াসলি। আর কিছু বলার নেই। তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও। Thank you.